আব্দুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মাহফিলের স্টেজে বসে আমরা কথা বলতেছি, দেখা যাচ্ছে মুফতি আমির হামজার মাহফিলের সকল কার্যক্রম সম্পন্ন হয়েছে। এক মানে এককভাবে আমাদেরকে একটু বলেন তো এখনো কিভাবে কি কার্যক্রম সম্পন্ন হলো?
আমাদের মাহফিলের প্যান্ডেল তো তুমি দেখতেই পাচ্ছ ভাই, আমাদের প্যান্ডেল অলরেডি কমপ্লিট। ওদিকে আমরা মহিলা প্যান্ডেল করছি, ওই সাইডেই আমাদের ওখানেও ঈদগাহ মাঠে যেটা, সেটাও কমপ্লিট আলহামদুলিল্লাহ। আর এদিক দিয়ে আমাদের যে মূল প্যান্ডেল, এটা হচ্ছে মূল প্যান্ডেল, ওদিক পাশে আর একটা মাঠ আছে প্রাইমারি স্কুল, ওখানেও লোক বসার ব্যবস্থা করা হয়েছে অলরেডি। নিচে যে আমরা চাটাই বিছাবো সেটা হচ্ছে গিয়ে হোগলা, ওইটাও চলে আসছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ সব ধরনের কার্যক্রম আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়েছে।
সকল কার্যক্রম আলহামদুলিল্লাহ সম্পূর্ণ নাকি? আচ্ছা, আমরা পাশেই বর্ডারে, যেহেতু ওই পাশে বরিশাল, নদীতে পর্যাপ্ত খেয়া, সাধারণত একটা খেয়া, পর্যাপ্ত খেয়ার ব্যবস্থা আছে কিনা,
হ্যাঁ, যাতায়াতের জন্য আমরা পর্যাপ্ত পরিমাণের যানবাহন এটা রেডি করে রাখছি, কমপক্ষে সাত থেকে আটটা ট্রলার, তারপর নৌকা, এগুলো আমরা রেডি করে রাখছি।
এবং লোকজন এসে স্বাচ্ছন্দ্য বোধের মাধ্যমে ইসলামের বয়ান শুনতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেশবাসীকে আপনার আহ্বান কি?
দেশবাসীকে আহ্বান জানাচ্ছি যে আমাদের এই কষ্ট তখনই সফলতা পাবে যদি আপনারা সবাই আসেন, এই মাহফিলে উপস্থিত হন এবং কোরআন এবং হাদিসের বয়ান শোনেন এবং আমলের মাধ্যমে আপনার জীবনকে আপনারা গড়তে পারেন, এই আশা ব্যক্ত করে।
যতদূর আমি জানি যে প্রায় দুইশো স্বেচ্ছাসেবক এবং প্রশাসনের প্রায় দুই শতাধিক পুলিশ এখানে থাকবে শ্রোতাদের সেফটির জন্য, নিরাপত্তার জন্য। আমি কি সঠিক বললাম?
দুশো তো স্বেচ্ছাসেবক থাকবে অবশ্যই, এটা রাইট, কিন্তু প্রশাসন থেকে লোকজন আসবে, কতজন আসবে এটা বলা হয় নাই। আশা করি পর্যাপ্ত পরিমাণ প্রশাসন থাকবে এখানে।
পর্যাপ্ত লোকজন থাকবে, মানে কোনো ধরনের ঝামেলা নেই ইনশাল্লাহ।
না ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না।
জি, আপনাকে ধন্যবাদ। এবং দেশবাসী সবাইকে বলবো, আপনারা যারা কাছাকাছি রয়েছেন, বিশেষ করে গৌরনদী, আগৈলঝাড়া, কালকিনি, মাদারীপুর এইসব জায়গার লোকজন আপনারা আসবেন।
সংস্কৃতি ও আমাদের ইসলামী সঙ্গীত,
এবং বিশেষ আকর্ষণ হিসাবে আপনাদের দেখতে পাচ্ছি হেরারশি শিল্পগোষ্ঠী থাকবে। তাদের ইসলামিক কনসার্টের কি কি বিষয় থাকবে?
ইসলামী কনসার্টে ইসলামী সাংস্কৃতিক বিষয় থাকবে, হামদ, নাচ, কৌতুক, নাটিকা সবগুলোই থাকবে ইনশাল্লাহ।
তাহলে লোকজনকে কয়টায় আসার জন্য আহ্বান জানাচ্ছেন?
সকাল নয়টায় আমরা ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ ওয়েদার ভালো রাখে আর কোনো বিপদ আপদ না দেয় ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে। আমি উদাত্ত আহ্বান জানাবো সবাইকে যাতে নয়টায় আমরা চলে আসি, মাহফিলের কার্যক্রম নয়টায় ইনশাআল্লাহ শুরু হবে।
ইনশাআল্লাহ।